আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত নতুন শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ পেয়েছেন, যারা প্রতিষ্ঠানে যোগদান করবেন, তো প্রতিষ্ঠানে যোগদান করার পরেই অর্থাৎ আপনারা যে প্রিলি রিটেন এবং ভাইবা থেকে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে এরপরে চূড়ান্তভাবে সুপারিশ পেয়েছেন প্রতিষ্ঠানে, এর মধ্যে সবচাইতে কিন্তু বড় সফলতা হচ্ছে যখন আপনার এমপিওটা সম্পন্ন হবে। অর্থাৎ এটাই কিন্তু আপনার এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সর্বশেষ কার্যক্রম। তো mpo ভুক্তির জন্য অবশ্যই কিছু নির্দিষ্ট প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি এখানে লিখে দিয়েছি যে mpo ভুক্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র, কী কী কাগজপত্র লাগবে। তো আসলে আপনারা ওয়েবসাইটে বা বিভিন্ন ফেসবুক পেজ বিভিন্ন জায়গায় দেখবেন যে বিভিন্নভাবে কাগজপত্রগুলো দেওয়া রয়েছে। তো আসলে 35 ধরনের কাগজের লিস্ট দেওয়া রয়েছে। তবে এই 35 ধরনের কাগজের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে কিছু কিছু কাগজপত্র আছে সেগুলো প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হয়, আবার কোনো কোনোগুলা প্রয়োজন হয় না। তো এই ধরনের যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার প্রয়োজন নাই, যেগুলো প্রযোজ্য ক্ষেত্রে, এটা বিশেষ শর্তে আর কি প্রয়োজন। তো আজকে আমি আলোচনা করবো A to Z যে আপনার এখানে mpo ভুক্তির জন্য কোন কোন কাগজপত্রগুলো লাগবে। তবে আমি এখানে দুইটা ভাগ করে নিয়েছি, যে কাগজপত্রগুলো প্রার্থীর যে কাগজপত্র এগুলো একটা, আর হচ্ছে আপনার প্রতিষ্ঠান থেকে কিছু কাগজ দিবে আপনাকে। তো এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তো আমার ভিডিওটা অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্মানিত নিবন্ধন সম্মানিত ষষ্ঠ গণ বিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাগণ, আপনারা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে mpo ভুক্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। এই কাগজপত্রগুলো হচ্ছে আপনাকে প্রতিষ্ঠান থেকে দিবে, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে যে কাগজপত্রগুলো আপনাকে আপনি যে কাগজপত্রগুলো প্রতিষ্ঠান থেকে নেবেন সেই কাগজপত্রগুলো আমি এখানে প্রথমে দিয়েছি। তো এই কাগজপত্রগুলো আপনার প্রতিষ্ঠান থেকে সর্বপ্রথম মানে প্রতিষ্ঠান থেকে যে কাগজপত্রগুলো পাবেন সেগুলো প্রথমে আমি এখানে দিয়েছি, যে হচ্ছে প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত কাগজপত্রগুলো আপনাকে। তো এই কাগজপত্রগুলোর মধ্যে কী কী কাগজপত্রগুলো রয়েছে, এর মধ্যে আপনার কাগজপত্র রয়েছে এক নম্বর হচ্ছে আবেদন, অর্থাৎ আবেদন বা এটা এখানে আমরা অগ্রায়ণপত্র বলতে পারি, ঠিক আছে, আবেদন বা অগ্রায়ণপত্র, বা এটা হচ্ছে আপনার ফরওয়ার্ডিং অনেক সময় বলা হয়ে থাকে। যাই হোক, তো এই কাগজপত্র কীভাবে এটা তৈরি করবেন, এটা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে তারিখ, স্মারক নম্বর সহ মোবাইল নাম্বার, ইমেল উল্লেখপূর্বক প্রতিষ্ঠান প্রধান সভাপতি কর্তৃক, প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি দুজনেই কিন্তু কর্তৃক স্বাক্ষরিত, প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি কর্তৃক কিন্তু আপনার এখানে স্বাক্ষর থাকতে হবে, স্বাক্ষরিত অগ্রায়ণপত্র অর্থাৎ ফরওয়ার্ডিং বা অগ্রায়ণপত্র যেটা বলা হয় এটা থাকতে হবে। এখানে এই ফরওয়ার্ডিংটা কিভাবে হবে এটা আমি আপনাদের যে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করতেছি এর মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমি এগুলো নিয়ে ধারাবাহিকভাবেও ভিডিও দিব। তো প্রতিষ্ঠান প্রধান অগ্রায়ণপত্র কীরকম তার নমুনা আমি পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে কর্মচারী কর্মরত সকল শিক্ষক, আমি চেষ্টা করব এই যে প্রত্যেকটা পয়েন্ট যেগুলো রয়েছে এই প্রত্যেকটা পয়েন্টের কাগজগুলো কেমন হবে এই প্রতিটা কাগজগুলোর একটা নমুনা দেওয়ার চেষ্টা করব আমি। তো এরপরে হচ্ছে আপনার 2 নম্বর যেটা কর্মরত সকল শিক্ষক কর্মচারী এমপিও ভুক্তির তারিখ সহ স্বাক্ষরযুক্ত পূর্ণাঙ্গ তালিকা। এখানে একটা শিক্ষক তালিকা থাকবে, শিক্ষক কর্মচারী বর্তমানে যে প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন সেখানে সকলের একটা শিক্ষক কর্মচারী একটা তালিকা থাকবে, সেখানে সবার স্বাক্ষর থাকবে এবং সেখানে তাদের সবার কিন্তু জন্ম তারিখও সেখানে উল্লেখ থাকে আর কি। স্বাক্ষরযুক্ত পূর্ণ তালিকা এখানে দিতে হবে। এরপর হচ্ছে আপনার শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত টট লিস্ট, শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রিন্ট আউট। এটা আপনার বিশ্ববিদ্যালয় বা শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক যে এখান থেকে কিন্তু এই টট লিস্টটা পাওয়া যাবে আর কি, শিক্ষার্থীর যে টট লিস্টটা। এরপর হচ্ছে শাখা খোলার অনুমোদন পত্র। আপনারা এই যদি শাখা হয়ে থাকে, যদি শাখা সেখানে কোনো শাখা খোলা হয়ে থাকে, যেমন বিজ্ঞান অথবা যদি বা ব্যবসায় বাণিজ্য এই ধরনের কোনো শাখা খোলা থাকে তাহলে সেটার অনুমতি কিন্তু লাগবে, অনুমোদন থাকলে সেটার অনুমতিপত্র লাগবে। এরপর হলো 5 নম্বরে যেটা দেওয়া আছে আপনাদের দেখো, প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়নপত্র পৌরসভার চেয়ারম্যান, ইউএনও, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত মূল কপি। এখান থেকে ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে ওই প্রতিষ্ঠান যেখানে রয়েছে সেই প্রতিষ্ঠানে কিন্তু ওই প্রতিষ্ঠানেরই ইউনিয়ন পরিষদের থেকে বা ইউনিয়নের কাছ থেকে বা পৌরসভার চেয়ারম্যানের কাছ থেকে কিন্তু একটা প্রত্যয়নপত্র নিতে হবে। এটা প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত। আসলে এটাও কেমন হয় এটা একটা নমুনা আমি দেবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে 6 নম্বর দেখুন যে এখানে দেওয়া আছে যে আপনার হচ্ছে প্রতিষ্ঠানের কাম্য শিক্ষার্থীর তালিকা 3 বছরের পাবলিক পরীক্ষার ফলাফলের বিবরণে। এখন এই প্রতিষ্ঠানের কাম্য সংখ্যক শিক্ষার্থীর তালিকা, অর্থাৎ প্রতিষ্ঠানে কতজন শিক্ষার্থী রয়েছে, এই শিক্ষার্থী কিন্তু কাম্য সংখ্যক শিক্ষার্থীর তালিকা, অর্থাৎ প্রতিষ্ঠানে কিন্তু কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে এবং তালিকা ও 3 বছরের পাবলিক পরীক্ষার ফলাফলের বিবরণে। ধরুন এটা যদি আপনার প্রভাষক হয়ে থাকে তাহলে কিন্তু ফাজিল আলিম এটারও কিন্তু রেজাল্ট শিটটাও আপনার লাগবে, ঠিক আছে, দাখিলটাও লাগবে। আর যদি আপনার হচ্ছে আপনার দাখিল পর্যায়ে হয়ে থাকে বা মাধ্যমিক পর্যায়ে হয় তাহলে কিন্তু আপনার এখানে এসএসসি সার্টিফিকেট নিলে এসএসসির যে রেজাল্ট 3 বছরে এটা নিলেই হবে। এরপর হচ্ছে শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর তালিকা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে, প্রতিষ্ঠানের যে প্যাড আছে এই প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে কিন্তু কি করতে হবে আপনার শ্রেণীভিত্তিক, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে যদি হয়ে থাকে মাদ্রাসা হলে প্রথম শ্রেণী থেকে যেহেতু থাকে ফাজিল পর্যন্ত, আর দাখিল পর্যন্ত থাকলে দাখিল পর্যন্ত, আলেম থাকলে আলেম পর্যন্ত, এবং যদি প্রতিষ্ঠান হয়ে থাকে আপনার এটা হাই স্কুল হয়ে থাকে তাহলে এখানে আপনার ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এই প্রতিষ্ঠানের প্যাডে, নিজস্ব প্যাডে কিন্তু আপনাকে একটা শ্রেণীভিত্তিক শিক্ষার্থীদের তালিকা দিতে হবে। এরপর কমিটি এবং নিয়োগযোগ্য পদের বিরুদ্ধে কোনো মামলা নেই মর্মে হলফনামা স্ট্যাম্প, 300 টাকার স্ট্যাম্প, এখানে 300 টাকার স্ট্যাম্প প্রয়োজন হয়, ফরওয়ার্ডিংয়ের সাথে এটা 300 টাকার স্ট্যাম্প দিতে হয়। এখানে যে প্রার্থীগুলো রয়েছেন তাদের সবার স্বাক্ষরযুক্ত থাকে, এটারও নমুনা আমি দিব ইনশাল্লাহ। এরপর নিয়োগ এবং যোগদান রেজুলেশন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই রেজুলেশন ছাড়া কিন্তু আপনার mpo কখনোই কখনোই হবে না। তো নিয়োগ ও যোগদান অনুমোদনের রেজুলেশন, আপনার যে নিয়োগ হয়েছে এই নিয়োগ অনুমোদন করা হয়েছে এবং যোগদান করেছেন, নিয়োগ এবং যোগদান করেছেন, এটা কিন্তু একটা অনুমোদনের কি লাগবে, একটা কপি লাগবে। এটাও কিন্তু আপনাকে অনুমোদন, এই রেজুলেশনটা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই প্রয়োজন। এর সাথে হচ্ছে এখানে আরেকটা বিষয় আছে, অনুমোদন যোগদানের পরে এমপিওর আবেদনের জন্য কিন্তু আরও একটা এখানে লিখতে হয়, যা হোক এটা আমার হয়তো বা লেখা নাই। এমপিওর জন্য কিন্তু এখানে আপনার হচ্ছে এমপিওর এখানে, আচ্ছা আমি পরে লিখে দিচ্ছি এটা, যে এমপিওর জন্য কিন্তু এখানে আপনার একটা রেজলিউশন লাগবে, অর্থাৎ দুইটা রেজলিউশন কিন্তু এখানে অবশ্যই অবশ্যই প্রয়োজন। শূন্যপদের রেজলিউশন, শূন্যপদ ঘোষণার রেজলিউশন অনেক সময় লাগে না, কিন্তু এই দুটো রেজলিউশন লাগবে। এই দুটো রেজলিউশন কীভাবে লিখবেন এগুলার আমি এগুলার ইয়েও আপনার নমুনা দিব ইনশাল্লাহ। এবার সর্বশেষ গভর্নিং বডি ম্যানেজিং কমিটির নিয়মিত কপি, আপনার যে কমিটি গঠন হয়েছিল সর্বশেষ, এই কমিটির যে একটা সদস্য, কয়জন সদস্য নিয়ে কমিটি গঠন হয়েছিল, এটা কিন্তু একটা মানে আপনার একটা ইয়ে লাগবে যে কত মানে মূল কমিটি কাদের মাধ্যমে গ্রহণ হয়েছিল, এটা আমার কাছে আছে, এটা তো আমি নমুনা কপি দিয়ে দেবো ইনশাল্লাহ। এবার প্রতিষ্ঠানের প্রথম এবং সর্বশেষ mpo কপি, প্রতিষ্ঠানের প্রথম যখন mpo হয়েছিল সেটা এবং সর্বশেষ, অর্থাৎ এই সর্বশেষ mpo কপি এটাও কিন্তু লাগে, অর্থাৎ সর্বশেষ যে মাসের আপনি mpo হচ্ছেন, আপনি যোগদান করতেছেন, এটার কিন্তু mpo কপিটা আপনার এখানে লাগবে। এরপর হচ্ছে আপনার যে সর্বশেষ বেতন বিলের কপি, আপনার এখানে কিন্তু প্রত্যেক মাসে একটা বেতন বিলের মাদ্রাসা থেকে বা প্রতিষ্ঠান থেকে কিন্তু স্বাক্ষর করতে হয়, সেই কপিটা আপনার এখানে লাগবে। প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি এবং অধিভুক্ত পত্রের কপি, এটা প্রতিষ্ঠানের যে নবায়ন করা হয় অধিভুক্তের জন্য সর্বশেষ স্বীকৃতি যেটা প্রতি 4 বছর পর পর হয়ে থাকে, তো আপনার এটা কিন্তু প্রয়োজন, নবায়ন যেটা করা হয় এই নবায়ন যে জন্য এটা কিন্তু আপনার লাগবে, ঠিক আছে। অধিভুক্ত পত্রের কপি, প্রতিষ্ঠান সর্বশেষ স্বীকৃতি যে সর্বশেষ যেটা দেওয়া হয়েছে এটা লাগবে আর কি। এরপরে আমি আসি এখানে প্রযোজ্য ক্ষেত্রে কিছু এই কটা কাগজ আপনার লাগবে, 13টা কাগজ প্রতিষ্ঠান থেকে লাগবে। এখানে কিছু কাগজ আছে যে আপনার এগুলা অনেকের প্রয়োজন হয়, আবার অনেকের হয় না। যেমন গ্রন্থাগার সংক্রান্ত তথ্য, অর্থাৎ সহকারী গ্রন্থাগারের ক্ষেত্রে প্রযোজ্য, যদি উনি যদি গ্রন্থাগারের শিক্ষক সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ হয় তাহলে এটা আপনার লাগবে, যদি আপনি এটা না হন তাহলে আপনার প্রয়োজন নাই। প্রযোজ্য ক্ষেত্রে অতিরিক্ত কাগজগুলো বিজ্ঞান সংক্রান্ত তথ্য প্রদর্শকের ক্ষেত্রে প্রযোজ্য হবে, নতুবা এটার প্রয়োজন নাই। আবার পদত্যাগ, অবসর, মৃত্যু সনদ জন্য প্রযোজ্য ক্ষেত্রে যদি নবসৃষ্ট পদ হয় তাহলে আপনার এটা প্রয়োজন নাই, কিন্তু যদি নবসৃষ্ট পদ না হয়, কেউ যদি আপনার এই পদটাকে যদি ছেড়ে দেয়, ঠিক আছে, চাকরি ছেড়ে দেয় বা অবসর হয়, তাহলে সেটার কিন্তু কি লাগবে, অবসর মৃত্যু সনদ, এই সনদটা কিন্তু লাগবে, ঠিক আছে। এরপর হচ্ছে ডিজি বিশ্ববিদ্যালয় প্রতিনিধি মনোনয়নপত্রের কপি প্রযোজ্য ক্ষেত্রে, এটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে, না হলে কিন্তু এটা আপনার প্রয়োজন নাই, ঠিক আছে। তো তো আপনার মোটামুটি এই কয়টা কাগজ, অর্থাৎ এই যে 13টা কাগজ দেখতেছেন, আর এই যে নিয়োগ এবং যোগদানের অনুমোদন রেজুলেশন, এর সাথে হচ্ছে আপনার mpo ভুক্তির জন্য আপনার আরেকটা যে রেজুলেশন লাগবে সেটা দুটো রেজুলেশন লাগবে, এটা নমুনা আমি দিব ইনশাল্লাহ। তো এই কয়টা 13-14টা কাগজ হলেই কিন্তু আপনার প্রতিষ্ঠান থেকে হলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে, এখানে আর কোনো কাগজ লাগবে না। আপনার এখানে যদিও থাকে 35 ধরনের কাগজ, তো এগুলো কিন্তু কিছু কিছু কাগজ আছে প্রযোজ্য ক্ষেত্রে, এই জন্য আপনার এগুলো নিয়ে টেনশন করার প্রয়োজন নাই। এখন আসি আপনার প্রার্থীর জন্য কী কী কাগজপত্র প্রয়োজন। প্রার্থীর জন্য যে কাগজগুলো প্রয়োজন এগুলো হচ্ছে প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত, প্রতিষ্ঠান আপনাকে দিবে। এবার হচ্ছে প্রার্থীর জন্য যে কাগজপত্রগুলো আপনার নিজের কাছে আছে সেই কাগজপত্রগুলো আপনাকে রেডি করতে হবে। সেই কাগজপত্রগুলো কোনটা? তো এই কাগজপত্রগুলো হচ্ছে আপনার নিয়োগপত্র ও যোগদানপত্র। আপনার যে নিয়োগপত্র এবং যোগদানপত্র, আপনার নিয়োগপত্র লাগবে এবং যোগদানপত্র লাগবে, ঠিক আছে। প্রতিষ্ঠান থেকে আপনাকে একটা নিয়োগপত্র দেওয়া হয়েছিল, তো আপনি এই নিয়োগপত্র সাথে আপনি এই নিয়োগপত্র পাওয়ার পর আপনি যোগদান করেছিলেন, তো এই যোগদানপত্রটা আপনার লাগবে এক, এটা আপনার কাছেই থাকবে, আপনি এটা পাবেন। এরপর হচ্ছে NTRCA এর সুপারিশ কপি, রেকমেন্ডেশন লেটার, যেটা আপনার সর্বশেষ আপনারা যেটা রেকমেন্ডেশন লেটার পেয়েছেন ছবি সহ, যেখানে বিভিন্ন নিয়মকানুন লেখা আছে, শর্তগুলো দেওয়া আছে, এটা হচ্ছে আপনার NTRCA এর সুপারিশ কপি বা রেকমেন্ডেশন লেটার। এরপরে হচ্ছে আপনার গণবিজ্ঞপ্তিতে আবেদন কপি, প্রতিষ্ঠান চয়েস লিস্ট। আপনি যে আবেদন করেছিলেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেহেতু আপনারা দিয়েছেন, আবেদন করেছিলেন, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় একটা প্রতিষ্ঠানের চয়েস লিস্ট দিয়েছিলেন। আপনার এখন যে প্রতিষ্ঠানে আপনার নিয়োগ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন মানে কত নম্বরে আপনার নিয়োগ হয়েছে। তো এই যে পেইড কপি, এটা কিন্তু পেইড কপি লাগবে, এটা আপনারা অবশ্যই পেইড কপি দিবেন, কারণ এখানে কিন্তু আনপেইড কপিটা অনেক সময় সমস্যা হয়ে যায়। আপনি এর জন্য আপনার কী করতে হবে, এটা তোমার পেইড কপি লাগবে, এটাতে আপনার হচ্ছে পেইড কপি অবশ্যই দিতে হবে। তো এই পেইড কপি দেওয়ার পরে এটা তাহলে তিনটা কাগজ আপনার কাছেই থাকলো, এই তিনটা আপনার কাছে আছে। এরপরে NTRCA এর প্রদত্ত নিবন্ধন সনদ, আপনার NTRCA থেকে যে সনদ দিয়েছে এই সনদ ছাড়া কিন্তু আপনি এখানে mpo করতে পারবেন না, যোগদানও করতে পারবেন না। এই জন্য আপনার NTRCA এর প্রদত্ত নিবন্ধন সনদ, প্রশিক্ষণ সনদ, এই প্রশিক্ষণ সনদ বলতে এটা আমি বুঝে বলতেছি, নিবন্ধন সনদ এটা অবশ্যই লাগবে, ঠিক আছে। এখন এখানে প্রশিক্ষণ সনদ বলতে আমি এখানে বোঝাইছে যে আপনার ধরেন এখানে আপনার হয়তো বা প্রশিক্ষণ বা অভিজ্ঞতার সনদ কিন্তু অনেক সময় থাকে, যেমন আপনি হচ্ছে যেমন বিএড করা আছে, বিএমএড করা আছে, তখন কিন্তু এই কাগজপত্রটা আপনার লাগবে দশম গ্রেডের জন্য। এই 5 আর 4 নাম্বার। এরপর হচ্ছে আপনার 5, আচ্ছা এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার হয়ে গেছে। এটা 5 নাম্বারটা হচ্ছে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত পত্রিকার কপি। এটা আপনার কাছে সংগ্রহিত আছে, হয়তো বা কেউ পিডিএফ নিয়ে রাখছে, কেউ কিন্তু আপনার হচ্ছে এটা কিন্তু পত্রিকা কিন্তু এটা মূল কপি, মানে পিডিএফ আপনাকে যদি ইয়ে হয় তাহলে কালার এটা প্রিন্ট দিতে পারেন, ঠিক আছে। অথবা এটা মোটামুটি এই কাগজগুলো লাগে। তবে আরেকটা আমি শেষে এই বিষয়ে নিয়ে আলোচনা করবো, কথা বলবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার ব্যাংক হিসাব খোলার স্লিপ বা ব্যাংকের সনদের কপি। আপনি ব্যাংক যেই ব্যাংক যে অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে আপনার নিয়োগ হয়েছে এখন এই প্রতিষ্ঠান থেকে যেই ব্যাংক থেকে আপনার তারা সবাই টাকা উঠায়, অর্থাৎ ওই প্রতিষ্ঠানের টাকা যে ব্যাংকে আসে, আপনাকে সেই ব্যাংকে কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট রাখতে হবে। যদি অন্য কোথাও আপনার সেই ধরেন সোনালী ব্যাংক আছে বা রূপালী ব্যাংক আছে, জনতা ব্যাংক আছে, যদি আপনার এরকম কোনো অ্যাকাউন্ট আপনি হয়তো অন্য কোথাও জবে ছিলেন, তো যদি এরকম থাকেন তাহলে সেই ব্যাংকের অ্যাকাউন্ট আপনাকে ট্রান্সফার করে নিয়ে আসতে পারেন, অথবা আপনি এখানে নতুন করে কী করতে হবে, আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে যারা খুলবে তাদের যে টাকা একটা স্লিপ 1000 টাকা জমা দিতে হয়, এটার কিন্তু একটা স্লিপ সহ আপনি ব্যাংকের থেকে আপনাকে একটা সনদ নিতে হবে, ব্যাংক থেকে আপনাকে একটা সনদ নিতে হবে। তো এই অ্যাকাউন্ট আছে বিধায় এটার একটা সনদ নিতে হবে। তো এই ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু কিছু কাগজপত্র লাগে, এটা আমি পরবর্তী আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে সংক্ষিপ্ত বলে দিই যে এখান থেকে প্রতিষ্ঠান থেকে আপনাকে একটা প্রত্যয়ন নিতে হবে যে আপনি এখানে বর্তমানে কর্মরত রয়েছেন, তাকে আপনার একটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার জন্য উনি প্রতিষ্ঠান প্রধান একটা অনুরোধ করেছেন, এইরকম একটা কাগজ কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, প্রতিষ্ঠান প্যাডে কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে। নিয়ে গেলে তারা কিন্তু তারপর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে দিবে, তারা কিন্তু এমনি এমনি খুলে দিবে না। তো এই জন্য এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্লিপ সহ আপনার ব্যাংকের সনদের কপি লাগবে এবং শিক্ষাগত যোগ্যতার সকল সনদ এবং নম্বরপত্র। এখানে শিক্ষাগত যোগ্যতার দেখেন যে 35 প্রকারের কাগজের মধ্যে ওখানে দেওয়া আছে এসএসসির সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট, আলিমের আপনার হচ্ছে যে অনার্সের সার্টিফিকেট, মাস্টার্সের সার্টিফিকেট, এই যে সার্টিফিকেটগুলো চারটা হয়ে গেল। কিন্তু আসলে এখানে কিন্তু ওইভাবে কাগজগুলো লাগে না, ওইভাবে বললে হয় না। আসলে এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র এবং নম্বরপত্র, এটা আপনার লাগবে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার এনআইডি কার্ড ও ছবি। এখানে আপনাকে কী করতে হবে, আপনার যে মূল এনআইডি কার্ড আছে, এই মূল এনআইডি কার্ড সহ কিন্তু আপনার দুইটা ছবি লাগবে। তবে এখানে একটা বিষয় হচ্ছে যোগদানপত্র যোগদান করার সময় আপনার চাইলে এটার সিগনেচার আপনার নিজের মতো করে দিতে পারেন, যেই সিগনেচার দিয়ে পরবর্তীতে আপনার এখানে প্রতিষ্ঠানে আপনি যে খাতায় মানে হাজিরা খাতায় আপনি সিগনেচার দিতে পারবেন। তো আসি এখন আমি এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এর সাথে আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে অতিরিক্ত কাগজ। অর্থাৎ আপনার এখানে কিন্তু 13 থেকে 14টা এবং এখানে ধরেন 10টা, অর্থাৎ 23টা বা 24টা কাগজ কিন্তু টোটাল এখানে হচ্ছে। এতগুলো কাগজ আপনার প্রয়োজন নাই, এগুলো কিন্তু হয়তো এই যে কাগজগুলো দেখতেছেন এগুলো হয়তো বা অতিরিক্ত কাগজ, ঠিক আছে। তাই এগুলো হয়তো আপনার না হলেও চলবে। এখন এখানে যে কয়টা দেওয়া আছে অতিরিক্ত প্রযোজ্য ক্ষেত্রে আপনার ক্ষেত্রে পূর্ব প্রতিষ্ঠানের ছাড়পত্র, ধরেন আপনি অন্য কোথাও চাকরি করেন, তাহলে আপনার এখানে কী লাগবে, সেই প্রতিষ্ঠান থেকে কিন্তু একটা ছাড়পত্র নিয়ে আসতে হবে। যেমন অনেকে প্রাইমারি চাকরি ছেড়ে প্রবাসীকে জয়েন করে, তাদের জন্য ছাড়পত্র লাগবে। আপনি অন্য কোনো সহকারী মৌলবীতে আপনি ছিলেন, আপনার কিন্তু এখানে একটা ছাড়পত্র লাগবে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার নন ড্রয়াল সনদ, এটা ব্যাংক থেকে লাগে, ব্যাংকে বললেই আপনাকে দিয়ে দিবে। তো এটা প্রযোজ্য ক্ষেত্রে সবসময় লাগে না, ঠিক আছে, সবার জন্য লাগে না। নন ড্রয়াল বলতে এখানে বোঝানো হয় অনেক সময় যে ধরুন যে একজন শিক্ষক এখানে পূর্বে ছিলেন, তো আসলে উনি ওনার যে অ্যাকাউন্ট ছিল ওইটার কিছু ডকুমেন্ট লাগে অনেক সময়, ঠিক আছে। এরপরে পেশাগত অভিজ্ঞতার সনদ, যেমন বিএড বিএমএড প্রযোজ্য ক্ষেত্রে। এখানে হচ্ছে আপনার পেশাগত, অর্থাৎ আপনার বিএড আছে বা বিএমএড করা আছে বা আরও যে আপনার যদি অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞতার সনদগুলো আপনি এখানে কি করতে পারবেন, অভিজ্ঞতার সনদগুলো আপনি এখানে চাইলে দিতে পারবেন।
তো এই ছিল মোটামুটি আলোচনা। তো এর মধ্যে আপনার আরও কিছু বিষয় আছে যেগুলা গুরুত্বপূর্ণ বিষয়, আমি এগুলো নিয়ে আপনাদের সাথে পরবর্তীতে আলোচনা করব ইনশাল্লাহ। এর মধ্যে আপনার হচ্ছে যে সনদগুলো রয়েছে, অর্থাৎ বিশেষ করে রেজুলেশন রয়েছে, রেজুলেশন বিষয়টা রয়েছে। তো এই রেজুলেশন বা এই যে কাগজপত্রগুলো এখানে প্রতিষ্ঠান থেকে যে কাগজগুলো দেওয়া হয়, এই কাগজগুলোর নমুনা কোনটা কেমন হবে, এগুলো নিয়েও আমি পরবর্তীতে ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলের জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।